আপনি মনে করেন শেখ হাসিনার বিচার আপনি মেনে নেন। মেনে নিয়ে তারপরে তাদেরকে আটকায় রাখছেন। কারণ শেখ হাসিনা বলেছে, শেখ হাসিনা আপনাদের আম্মা হয়। আপনার আম্মার কথা শুনে আপনি তাদেরকে জেলখানায় রাখবেন। আচ্ছা, শেখ হাসিনা বলে গিয়েছিল যে এইখানে খালাস পেয়েছে যে কজন, ২৭৮ জন প্রায়। এই যে ২৭৮ জন খালাস পেল, আচ্ছা খালাস পাওয়ার পরে তাদেরকে আপনি কোন আইনে আটকে রাখছেন? তাদেরকে তো ছাড়বেন। মনে করেন আপনি শেখ হাসিনার বিচার মানেন, সে মানুষগুলোকে ছাড়েন। সেগুলোর মধ্যে মনে করেন আপনি ছাড়বেন না। সেখান থেকে অর্ধেক ছাড়লেন। ১৭৭ জন, ১৭৮ জনকে ছাড়লেন। বাকি লোকগুলি কি সমস্যা করলো? কোন কারণে আপনি তাদেরকে আটকায় রাখলেন? এর মাঝখানে ৩-৪ জন বিডিআর এর সদস্য মারা গেল। এই মৃত্যুর দায় আপনি নেবেন? আমি ফেসবুকে ওই দিন যখন কিনা ১০ তারিখে দেখলাম যে তাদের এই জামিন আদেশটা হবে না, এত খারাপ লাগলো বিশ্বাস করেন, মানে মাঝে মধ্যে মাথা এত গরম হয়ে যায় যে যা মনে চায় তাই বলে ফেলি। তো সেনাবাহিনী তো বুঝেন না, কেয়ার করার ব্যাপার আছে তো, এরা তো বিশাল পাওয়ারফুল, এদের কোনো পাপ নাই।